সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো মতো।
আচ্ছা, কি নাম আপনার?
পিয়া।
আচ্ছা, পিয়া। তো পিয়া বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বলবেন?
কষ্টের মাধ্যমে আইছি ভাই, কোনোদিন আসতে চাইনি ভাই।
আচ্ছা আচ্ছা, তো কি কষ্ট বোন আপনার?
কি কষ্ট ভাই, এখন মনে করুন আম্মুটাকে নিয়ে অনেক কষ্ট আছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, তো আপনার
বাবা বিয়া করে চলে গেছে, আম্মুর কাছেই থাকে, ছোট একটা বোন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
যশোরে থাকে।
যশোরে থাকেন। আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হই নাই ভাই,
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি। তো কি এখন কি বিয়ে শাদীর উদ্দেশ্যে এসেছেন নাকি সহযোগিতার জন্য এসেছেন?
অনেক বিয়ে শাদীর উদ্দেশ্যে আইছি ভাই।
আচ্ছা, তো
একজন ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো ভাই। কেননা ভাই অনেক জায়গা থেকে বিয়ে শাদী আসে ভাই, যৌতুকের খাতিরে বিয়ে শাদী হয় না। অনেক মানুষ বিয়ে শাদী করতে চায়, অনেক টাকা যৌতুক চায় ভাই, বিয়ে শাদী করতে পারে না। আম্মুটা অনেক টাকা দিতে পারবে কি, গরিব ঘরের মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি এমনি কোনো কাজ কাম করেন?
করি ভাই, মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি,
আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
কোনো মতন করছি ভাই, নাম টাম লিখতে পারি,
আচ্ছা, তো আরবি পড়া জানেন?
জানি ভাই, কোরআনও পড়ছি।
আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
একটা দুইটা বই না আমরা।
দুই বোন। আচ্ছা আচ্ছা, তো আপনি কি বড় নাকি?
আমি বড়।
আচ্ছা, তো এই যে আপনার বড় বোন হয়ে আমাদের প্রতিবেদনে এসেছেন নাকি বিয়ের উদ্দেশ্যে? তো আপনাদের দেখে অনেক লম্বা সুন্দরী, কিন্তু বিয়ের উদ্দেশ্যে প্রতিবেদনে আসতে হলো কি কারণে?
কি কারণে ভাই, গরিব ঘরের মেয়ে ভাই, এর জন্য আসছিলাম। কোনোদিন আসতে চাই নাই ভাই, বাবা যদি থাকতো পাশে তাহলে আর আসতে চাই পারতাম না। বাবা তো আর পাশে নেই, বাবা বিয়া করে চলেই গেছে গা। ওনার আম্মুটাকে নিয়ে বর্তমানে ছোট্ট একটা বোন আছে, দুইজন মানুষের খরচ টরচ নিজেই কাজ করে খাইতে হয়, তার জন্য ভাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে অনেক কষ্ট হয় নাকি?
অনেক কষ্ট হয় ভাই।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
করবো ভাই, ফোনের মাধ্যমে করবো ভাই, কোনো ভাইরা যদি প্রবাসী ভাইরা মুখস্থ নাই বুঝি নাম্বার আছে।
আচ্ছা, তো নাম্বার নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বাবা নেই, তিনি অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যেহেতু কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপুকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো
8।
01862820243, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ ভাই, এটাই আমার নাম্বার।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01862820243, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কি বলবো ভাই, প্রবাসী ভাইয়েরা যদি পাশে থাকে, কোনো ভাইয়েরা আমার খারাপ কথা বললেন না, ভালোর উদ্দেশ্যে ফোন টোন দিয়ে, যদি ভালো লেগে থাকে ভাইয়েরা তো ফোন টোন দিয়ে, ফোনের মাধ্যমে তোমার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফোনের মাধ্যমে কথা বলবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, তো ভালো থাকেন আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।